জেলা হাসপাতালে পার্কিং করা নিয়ে বড় সমস্যা দীর্ঘদিন। সাম্প্রতিক রোগী কল্যাণ সমিতির বৈঠকে এই বিষয় নিয়েও আলোচনা হয়। মঙ্গলবার দুপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক দপ্তরের আধিকারিক মহকুমা শাসক সঞ্জয় পাল, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনিস, জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস, সহকারী সুপার কঙ্কন রায়, সহকারী সুপার সৃজিত মিত্র, ভাস্কর হাজরা সহ বিশিষ্ট ব্যক্তিরা এদিন উপস্থিত ছিলেন। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, হাসপাতাল এলাকায় যানজট নিয়ন্ত্রণ করতে তারা হাসপাতালের পার্কিং করা জায়গা পরিদর্শন করলেন। সেখানে পার্কিং করিয়ে কিছুটা যানজট নিয়ন্ত্রণ করা যাবে। তাছাড়া হাসপাতাল চত্বরে ঠেলা লাগিয়ে দোকান তুলে দেওয়া হবে, সেটা হাসপাতালে ঢোকার মুখে এলাকায় এবং এসবি গড়াই রোড এলাকায়।
Green Asansol, clean Asansol.
আজকে আমরা ওই হাসপাতালের বিভিন্ন অভাব অভিযোগের আগের দিন ডিএম সাহেব, মন্ত্রীমশাই, এসডিও সাহেব, ট্রাফিক ডিসি আমরা সব বসেছিলাম। ওই হাসপাতালের সেফটি সিকিউরিটির জন্যে আমরা ঘুরে ঘুরে দেখছি যে পার্কিং জোন কোথায় রাখা যায়, কিভাবে হাসপাতালকে আরও যানজট মুক্ত করা যায়, এসবি গড়াই রোডকে যানজট মুক্ত করা যায়। ইতিমধ্যে মহিশিলা থেকে এসবি গড়াই রোডের ওইদিকে একটা আমরা রাস্তা করে দিয়েছেন মন্ত্রীমশাই, ওখানে প্রচুর লোকের সুবিধাও হয়েছে। আর আনঅথরাইজ যারা আছে তাদের কিন্তু আমাদের যা যা আমাদের কাছে অভিযোগ উপর থেকে উপরে গেছে, সেই অভিযোগ অনুযায়ী আমরা সব পরিদর্শন করছি সেফটি সেফটি সিকিউরিটির।
ওগুলো আইডেন্টিফাই করছি।
স্যার, একটা টোটো সমস্যা রয়েছে এখানে, টোটো স্ট্যান্ড নিয়ে, যে তো এখানে কোনো মানে প্যারালালি অন্য কিছু ব্যবস্থার কথা ভাবছেন আপনারা?
টোটো স্ট্যান্ডকে নিয়ে এখন এখনো চিন্তা ভাবনা হয়নি। আহ, আমরা যে ফোর হুইলার আর টু হুইলার আছে ওইগুলোকে যেহেতু জায়গা একটু কম আছে, তো ওইগুলোকেই ভালো করে আমরা পার্কিং করানোর জন্য চেষ্টা করছি। টোটো ড্রপ করবে, বেরিয়ে যাবে, তো পার্কিং করার মতো এখানে অতটা জায়গা নেই।